সময় কখন কাকে কোথায় নিয়ে যায় কেউ বলতে পারে না। সেজন্য কাউকে ছোট করে অসম্মান করে কথা বলা মানেই ভবিষ্যতে দ্বিগুণ অসম্মান পাওয়ার জন্য তৈরি থাকা। মানুষকে সম্মান করতে শিখুন, মানুষকে ভালোবাসতে শিখুন, মানুষকে ছোট করা থেকে বিরত থাকুন। হয়তোবা আজকে আপনি যাকে ছোট করছেন যে আহারে দেখ হচ্ছে অমুকের ছেলে কিছুই করতে পারলো না জীবনে, না জানি কখন আপনার জীবনে আপনার ক্ষেত্রে এটা চলে আসবে। তাই এগুলো বলা থেকে বিরত থাকুন। আজকে আপনার বাপের অনেক সম্পত্তি আছে, কিন্তু 2 দিন পর দেখা যাবে যে এই সম্পত্তিগুলো আপনার কিছুই থাকছে না, কারণ কালক্রমে সব কিছুই আস্তে আস্তে পরিবর্তন হয়ে যায়। তাই মানুষকে দেখে কখনো হেয় বা কটু কথা বলতে যাবেন না। আমরা নিজেরাও এই কথাগুলো বলে থাকি। হয়তোবা দেখা যায় গল্পের সাথে সাথে বা কথার ক্ষেত্রে ক্ষেত্রে এই কথাগুলো বের হয়ে আসে। মানুষের কাছে যখন যেয়ে বসবেন দেখবেন যে সমালোচনার মুখে বসতেই হয়। সেটা আমার ক্ষেত্রে বলুন আর আপনার ক্ষেত্রে বলুন, আমরা কিন্তু এগুলো বলে থাকি। তবে যতটুকু পারি নিজেকে সংযত রাখার চেষ্টা করব এগুলো বলা থেকে, কারণ সময় কখন কার পরিবর্তন হয়ে আপনাকে যে দ্বিগুণভাবে সেগুলো ফেরত দেবে না তার কোনো গ্যারান্টি নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কিন্তু হুট করেই দুপুর থেকে মনে হচ্ছিল কিছু একটা বানিয়ে খাই। আমার আবার শুক্রবার আসলেই মনে হয় স্পেশাল কিছু বানাই। দেখা যায় আমার জামাই এবং আমি যেহেতু এই দিনটা সারাদিন একসাথে কাটাই, মনে হয় যে স্পেশাল কিছু বানিয়ে খেলে খুব ভালো লাগা কাজ করবে। যেদিন বাহিরে গেলাম সেদিন তো গেলাম, যেদিন গেলাম না সেদিন স্পেশাল কিছু বানানোরই চেষ্টা করি। আমার আবার মাঝে মধ্যে বাহিরের এই খাবারগুলো খুবই পছন্দ, কিন্তু আমার আসলে অতিরিক্ত গ্যাসের সমস্যা থাকার কারণে আমরা এখন বাহিরে খুব একটা তেমন খাই না, কারণ বাহিরের খাবার একদিন খাওয়ার পরে আমি 3 দিন অসুস্থ থাকি, যার কারণে এখন বাড়িতেই সব কিছু বানিয়ে খাওয়ার ট্রাই করি। আর বাড়ির খাবারগুলো যখন থেকে বানানো শুরু করেছি, সত্যি কথা বলতে রেস্টুরেন্টের থেকে বাড়ির খাবার বানানোটাই অনেক বেশি সুন্দর হয়। আমি কিন্তু এর আগেও আপনাদেরকে এই চিকেন তান্দুরির রেসিপি দিয়েছি, আজকেও আবারও বানিয়ে দেখাচ্ছি। যাই হোক, আজকে আমি একটু পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দেওয়ার কারণে কিন্তু এইটার হচ্ছে যে ঝোলটা হবে সেটা ঘন হবে, যার কারণে আজকে একটু পেঁয়াজ দিলাম। আর একটু হচ্ছে রুটি করে নেব। রুটিটা আজকে কিন্তু আমি অন্যরকমভাবে বানাচ্ছি, অন্যদিন নান বানিয়ে ফেলি, আজকে নান বানাবো না, কারণ পেটটা অনেকটাই ভারী ভারী হয়ে আছে, যার কারণে ভাবলাম যে একটু সাদা রুটিটাই বানিয়ে নেব। এখন আমি এর মধ্যে ঝোল দিয়ে দিলাম। এখানে অবশ্য যখন আমি এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম তখন কিন্তু সব মশলাই দিয়েছি, আর এটাতে কিন্তু অবশ্যই সরিষার তেল ব্যবহার করার চেষ্টা করবেন। আপনারা হয়তো প্রথমেই দেখেছেন আমি সরিষার তেল, সয়াবিন তেল দুইটাই ব্যবহার করেছি। শেষের দিকে একটু আমি ঘি দিয়ে দিয়েছিলাম, সেই জায়গাটা আমার আবার ভিডিওটা নিতে মনে ছিল না। আর আমার ঘরে সবসময় টক দই আনাই থাকে, সেই টক দই বের করে একটু আমি এখানে দিয়ে দিলাম। যখন ম্যারিনেট করেছিলাম তখনও দিয়ে দিয়েছিলাম, কিন্তু আমার মনে হলো যে টক দইটা একটু পরিমাণে কম হয়েছে। এদিকে কষিয়ে নেওয়ার পর আবারও আমি পানি ব্যবহার করলাম। যখন মাঝে মধ্যে আমার রুমে হচ্ছে কারেন্ট চলে যায় তখন কিন্তু আমার ভিডিওটা এরকম একটু ঝাপসা আছে, আর কারেন্টটা আসার পরে দেখুন ভিডিওটা কতটা সুন্দর আসে।
আমার এদিকে রান্নাটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমি ওই ফাঁকে রুটি বানিয়ে নিয়েছিলাম, সেই রুটিগুলো এখন সেঁক দিয়ে নেব। রুটিটা অবশ্য হালকা সেঁক দিয়ে নিলে কিন্তু সাদা সাদাই থাকে, যদি আপনারা একটু বেশি সেঁক দিয়ে দেন তখন লাল লাল হয়ে আসে। আসলে রুটি ভাজার জন্য এই কড়াইটা অনেকটাই বেস্ট আমার কাছে মনে হয়, কারণ এত সুন্দরভাবে রুটিটা হয়ে যায়, আমার কাছে খুবই ভালো লেগেছে।